তো বিসমিল্লাহ। হ্যাঁ, পাটায় মোচা ভাত খেতে যারা যারা পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন ভর্তা দিয়ে আর কি আহ মাইখা নিছি ভাত পাটার উপরে। এক একজনে এক এক কথা বলে, অনেকে বলে, নানি দাদিরা বলে আর কি যে পাটায় মুইসা বা কড়াইতে এগুলাতে হচ্ছে মুইসা আর কি ভাত খাইতে খাইলে আর কি ভালো না, খাইতে হয় না, এরকম একটা কথা বলে। তো যাই হোক, আমার কাছে ভালো লাগে। যদি আমি কখনো ভর্তা টর্তা বানাই বাসায়, তো সেদিন দেখা যায় আমি এই পাটায় মুইসা ভাতটা খাই, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তো এই যে মায়ের কথা মনে পড়ে যায়। অবশ্য আমার মাও হচ্ছে ভর্তা টর্তা বানাইতে পাটায় আর কি এরকম ভাত মাখাইতো। পরে আমরা আমরা চার ভাই বোন, তো ভাইয়া তো এরকম খাইতো না, অবশ্য আমরা তিন বোন মার কাছে যেতাম, মা আমার এক নলা দাও, আমার এক নলা দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল সকাল। তো গাইস, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি বাসায় কি কি কাজকর্ম করব, কি কি রান্না বান্না করব তা অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস, আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল।
তো গাইস, এই যে দেখেন এগুলো হচ্ছে মূলা, মূলা শাক। তো মা হচ্ছে এগুলাকে গ্রাম থেকে মামার ক্ষেত থেকে হচ্ছে তুলে দিছিল। দেখেন অনেক সুন্দর শাকগুলা হচ্ছে আমি নিয়ে এসে অবশ্য ফ্রিজে রাখছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে ফ্রিজ থেকে বের করলাম, এই যে যাতে নষ্ট না হয় যার জন্য ফ্রিজে রাখছিলাম। তো এই মূলা সহ হচ্ছে আমি শাকগুলাকে আজকে ভাজি করব। তো তা কিভাবে ভাজি করব তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই মূলা শাক হচ্ছে আপনাদের ভাইয়ার সব শাকের থেকে মূলা শাকটা হচ্ছে উনি অনেক অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমরা হচ্ছে মূলা শাক রান্না করি আমাদের দেশে একেবারে ছোট ছোট আর কি কলই শাকের মতো করে তাইটা। তো আপনাদের ভাইয়াদের বগুড়াতে হচ্ছে রান্না করে এই আস্ত মূলা সহ বড় বড় করে। তো যাই হোক, আমি আজকে কিভাবে বগুড়ার আইটেমে হচ্ছে আজকে মূলা শাকটা আর কি ভাজি করব, তো তা যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। তো গাইস, আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
কি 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 রান্না বান্না করবো তা অলরেডি সব কিছু কেটে কুটে সুন্দর
ভর্তা বানাবো আজকে। আর লাল মরিচ দিয়ে ভর্তা বানাবো হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ, দুইটা টমেটো, আর এদিকে হচ্ছে নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই যে দেখেন, এটা হচ্ছে আজকে ভর্তা বানাবো। আর এই যে পাশেই হচ্ছে মূলা শাক, মূলা সহ মূলা শাক, এটা হচ্ছে বগুড়া তে হচ্ছে এইরকম করে রান্না করে মূলা শাক। তো আমি হচ্ছে আপনাদের ভাইয়ার দেশি খাবার রান্না করব আজকে আপনাদের ভাইয়ার জন্য। তো এই যে এই সাইজের হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে এর থেকেও বড় বড়, এর এর চাইতে অনেক বড় বড় করে আর কি নেয়। তা আমি হচ্ছে এই সাইজ করে কাটছি, ছোটও না বড়ও না। তা আপনাদের ভাইয়া হচ্ছে এইভাবে খায়, আস্ত আস্ত রাখলে হচ্ছে শাকটা ওনার কাছে ভালো লাগে ওনাদের কাছে। যাই হোক, ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত যার জন্য। তো যাক, আমি হচ্ছে ওইভাবেই কাইটা নিছি শাকগুলো। আর এদিকে হচ্ছে পেঁয়াজ মরিচ কাইটা নিছি। আজকে হচ্ছে শুধু ডাল ভর্তা, এরপরে হচ্ছে রান্না করব মূলা ভাজি, মূলা শাক ভাজি করব। তো যাই হোক, কিভাবে কি করে রান্না করব তা অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো গাইস, এই যে আমি হচ্ছে মূলা শাকগুলো ধুয়ে হচ্ছে সিদ্ধ বসায় দিছি। তো এই যে এখন হচ্ছে দিয়ে দিলাম অল্প করে একটু লবণ দিয়ে দিতেছি দেখেন। তো এটা হচ্ছে ভাপ দিয়ে পানিটা ফালাবো, তারপরেই হচ্ছে আর কি শাকটা ভাজি করব। শাকটা কিন্তু অনেক সুন্দর সবুজ, দেখেন আমি কিন্তু মূলা সহ আর কি নিয়ে নিছি, তো ফালাই নাই, একটু বড় বড় সাইজ করে কাটে নিছি। তো শাকটা সিদ্ধ হোক। তো এই যে মূলার হচ্ছে এখান থেকে সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, তো পানি উঠে গেছে। সিদ্ধটা ভালোভাবে হোক, মূলা এবং ডাঁটা দুইটাই হচ্ছে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। তাই হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এদিকে এই যে ডাল, এই ডালটা হচ্ছে আমি সিদ্ধ করে নিছি। এখন হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে দিব। তো এই যে হলুদ, এরপরে হচ্ছে মরিচ, এগুলো দিয়ে দিছি।
তো গাইস এই যে দেখেন আমার হচ্ছে শাকটা সিদ্ধ করা হয়ে গেছে, অবশ্য মূলা শাকটা। তো আমি এদিকে হচ্ছে মরিচগুলা ভাইজা নিতেছি, এগুলা হচ্ছে শুকনা মরিচ। এই শুকনা মরিচগুলা হচ্ছে প্রথমে তেল ছাড়া একটু আর কি ভাইজা নিতেছি। এগুলো হচ্ছে ভর্তা করবো, ধনিয়া পাতা ভর্তা, এরপরে হচ্ছে টমেটো, কাঁচা টমেটো ভর্তা বানাবো আজকে। তো যাক সুন্দর করে ভাইজা নিয়ে এরপরে হচ্ছে তেলটা দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে কাঁচা মরিচ এগুলো দিয়ে দিতেছি। এই মরিচগুলো হচ্ছে আমার মায়ের কাছে গাছের একবার বাড়াইলা মরিচ, বাড়ি থেকে নিয়ে আসছিলাম। এই যে শাকগুলা
আমি খাইছিলাম দেখি।
কি ফ্রিজে থেকে বের করছো?
আম
কাঁচা আম, হ্যাঁ খাও,
খাইলে
খাওয়া যায়, খাও
আমি খাইলাম।
খাও।
খাইছে না।
হুম, শুকনা মরিচ ভাইজা নিছি, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন। তো আমি প্রথমে হচ্ছে এগুলোকে বাটবো।
শিম পাতার ভর্তা এখন হচ্ছে ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। ধনিয়া পাতা ভর্তাটা হচ্ছে আমার অনেক অনেক বেশি পছন্দ। আর একটু লবণ লাগবে অবশ্য, লবণ হয় নাই, ভর্তা হয়ে গেছে, লবণ হয় নাই। পুরা পাটা মেখে গেছে। ঠিক আছে। মরিচ ভর্তাটা কিন্তু সেই সুন্দর হয়েছে। পাটায় মুছা ভাত খান কারা কারা মানে পছন্দ করেন কারা অবশ্যই জানাবেন। আমি হচ্ছে আহ পাটায় আর কি ভাত মাইখা খাইতে অনেক অনেক বেশি পছন্দ করি। আসতেছি বাবা। তো এই যে
দুয়ার সব গুছাইছি।
আমার মেয়ে আজকে অনেকগুলো কাজ করতেছে, আমি এদিকে রান্না বান্না করতেছি। ফাতেমা ঘর টর সব গুছাইছো না? ফাতেমাই অবশ্য এলোমেলো করে, অবশ্য ফাতেমাই আবার হ্যাঁ
আমি সব ঝাড়ু দিয়া বিছনা ঝাড়ু দিছি না, সব সরার ঝাড়ু
তাই নাকি? আচ্ছা ঘরে এসে দেখবো যে ফাতেমা কিভাবে ঘরটা গুছাইছে।
হয়ে গেছে গা। দিছি।
বিসমিল্লাহ। হ্যাঁ পাটায় মোচা ভাত খেতে যারা যারা পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন ভর্তা দিয়ে আর কি আহ মাইখা নিছি ভাত পাটার উপরে। এক একজনে এক এক কথা বলে, অনেকে বলে, নানি দাদিরা বলে আর কি যে পাটায় মুইসা বা কড়াইতে এগুলাতে হচ্ছে মুইসা আর কি ভাত খাইতে খাইলে আর কি ভালো না, খাইতে হয় না, এরকম একটা কথা বলে। তো যাই হোক, আমার কাছে ভালো লাগে। যদি আমি কখনো ভর্তা টর্তা বানাই বাসায়, তো সেদিন দেখা যায় আমি এই পাটায় মুইসা ভাতটা খাই, আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তো এই যে মায়ের কথা মনে পড়ে যায়। অবশ্য আমার মাও হচ্ছে ভর্তা টর্তা বানাইতে পাটায় আর কি এরকম ভাত মাখাইতো। পরে আমরা আমরা চার ভাই বোন, তো ভাইয়া তো এরকম খাইতো না, অবশ্য আমরা তিন বোন মার কাছে যেতাম, মা আমার এক নলা দাও, আমার এক নলা দাও। পাটায় মুছলে কি বলতে মা যখন ভাত খায় তখন আর কি যদি মার সাথে আমরা না খাই তো ভাত খাইতে বসি নাই এরকম একটা আর কি। তো তখন যদি দেখি যে মা ভাত খাইতেছে তখন মার কাছে যাই বলি মা এক নলা খাওয়ায় দাও। মার মাখা ভাত অনেক ভালো লাগে। এখন ভাত খেয়ে নিতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা অবশ্য উম আমরা তিন বোনই পছন্দ করি। বড় আপু যেমন তেমন, স্বর্ণা তো অনেক অনেক বেশি পছন্দ করে। তো বসো খাওয়া যায়। ফাতেমা হচ্ছে পানি নিয়ে আসছে, ভর্তাটা হচ্ছে ঝাল হয়ে গেছে বেশি, ফাতেমারে খাওয়াবো মানে তখন তো ঝালে আবার কান্না করবো। আগে পানি রেডি রাখছিলাম বাবা, অল্প একটু দিছিলাম।
অল্প একটু দাও,
বিসমিল্লাহ বলো।
তাহলে আমি পানিও খাইতে পারি না।
পানি লাগে না?
না।
আচ্ছা তো আর একটু নাও। তো গাইস আমি হচ্ছে জানি না আপনারা কে কি মনে করবেন, আমি কিন্তু পাটায় মশা ভাত আর কি খাইয়ে ফেললাম অলরেডি। তো ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, এর সাথে তো অন্য কোনো কিছুর তুলনাই হয় না, কি বলবো। তো গতকাল রাত্রে হচ্ছে আমি আপনাদের ভাইয়া বাসায় আসছি, পরে আমি বললাম ধনিয়া পাতা নিয়ে আসো নাই, বলে না মনে নেই। তো এরপরে হচ্ছে আবার গেছে, দেখলাম যে আমি বললাম ধনিয়া পাতা ভর্তা আমার খাইতে মন চাইছে, আমি কি করবো? বলতেছে আচ্ছা ঠিক আছে তো নিয়ে আসি। পরে নিয়ে আসছে। উম তোমার ভর্তাটা বানায় ফেলছি, আপনাদের ভাইয়াও পছন্দ করে। তো যাই হোক, আপনারা জানি না কে কি বলবেন, পাটায় মুছে ভাত খাইলাম, আমার কাছে অনেক ভালো লাগলো। তো আলহামদুলিল্লাহ। তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, এখানে শেষ করছি।
আমার দাঁড়িয়ে না।
আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাকে অবশ্যই আপনারা যদি ভালোবেসে থাকেন আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখনো করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।